আসসালামু আলাইকুম, welcome to Hafiza's kitchen. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে মাছের মাথা দিয়ে মুসুরির ডালের মুড়ি ঘন্ট। আপনারা তো মুগ ডাল দিয়ে খেয়েছেন, আজকে মুসুরির ডাল দিয়ে আমি দেখাবো। তাহলে চলুন জেনে নেওয়া যাক রান্নার প্রসেস এবং কী কী উপকরণ লাগবে। এখানে আমি নিয়েছি দুইটা রুই মাছের মাথা, দুই ভাগ করে নিয়েছি, নিয়ে হলুদ লবণ দিয়ে আমি এটা দুই মিনিটের জন্য মেখে রাখবো। আর এখানে নিয়েছি মুসুরির ডাল আধা পোয়া, এটা আমি দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি তিনটা, টমেটো কুচি তিনটা ছোটো সাইজের, আর ধনেপাতা কুচি। প্যানে আমি এক কাপ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি আর এক চামচ ঘি দিয়েছি। ঘি দেওয়ার পর এখানে মাছের মাথাগুলো একটা একটা করে তেলের মধ্যে দিয়ে এগুলোকে সুন্দরভাবে এপাশ ওপাশ করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। তারপরে এগুলো ভাজা হয়ে গেলে তুলে নিতে হবে। তুলে নেওয়ার পর ওই প্যানের মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো দিয়ে একটু হালকাভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে লাল লাল করে। লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেলে তারপরে দিয়ে দিতে হবে টমেটো কুচি। টমেটো কুচিগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। আর এখানে আমি মশলা নিয়েছি আদা রসুন বাটা, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়া আর মরিচের গুঁড়া। সবগুলো আমি একসাথে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে তিন থেকে চার মিনিটের মতো ভালোভাবে তেলের মধ্যে কষিয়ে নিব। তারপরে যখন এটা তিন চার মিনিট হয়ে যাবে কষিয়ে নেওয়ার পর, তারপরে তখন দিয়ে দিতে হবে ভিজিয়ে রাখা মুসুরের ডালটা। সবগুলো উপকরণ ভালোভাবে মিশে গেলে তখন চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে দিতে হবে। মিডিয়াম আঁচে দিয়ে দেওয়ার পর ডালগুলোকে অনবরত নেড়ে চেড়ে ভালোভাবে এখানে লাল লাল করে ভেজে নিতে হবে। অনবরত রাখতে হবে যাতে নিচে লেগে না যায়। এখানে প্যানে সামান্য একটু লেগে গিয়েছে, সমস্যা নাই, এটা পানি অ্যাড করলে ঠিক হয়ে যাবে। তারপরে এ পর্যায়ে দিয়ে দিতে হবে লবণ স্বাদ মতো। স্বাদ মতো লবণ দিয়ে আবার ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এভাবে প্রায় পাঁচ মিনিটের মতো নেড়ে চেড়ে চুলা মিডিয়াম আঁচে রেখে ডালটাকে সুন্দরভাবে ভেজে নিতে হবে। ডালটা এভাবে সুন্দরভাবে যখন একবারে লাল লাল হয়ে যাবে এবং সুন্দরভাবে ভাজা হয়ে যাবে তখন আপনাদেরকে দিয়ে দিতে হবে এখানে পানি। ডালটা ভাজা হয়ে গিয়েছে দেখেন, তখন এখন পানি দিয়ে দিচ্ছি প্রায় দুই মগ, দুই মগ যাতে ডালটা সিদ্ধ হয় ঠিক সেই পরিমাণ। তারপরে দিয়ে দিতে হবে মাছের মাথাগুলো ভেজে রাখা আর ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে চার পাঁচটা, তারপরে এটা দশ মিনিটের জন্য ঢেকে দিতে হবে। দশ মিনিটের জন্য ঢেকে দিয়ে চুলা হাই হিটে দিবেন। দিয়ে তারপরে দশ মিনিট পর একটু নেড়ে চেড়ে দেখবেন ডালটা সিদ্ধ হয়েছে কিনা আর এটার গ্রেভিটা কেমন হয়েছে। এই যে ঠিক এরকম দশ মিনিট পর গ্রেভিটা হয়ে গিয়েছে এবং ডালটাও সিদ্ধ হয়ে গিয়েছে, পানিটা অনেকটাই রিডিউস হয়ে গিয়েছে এবং আমার তরকারিটা কুক হয়ে গিয়েছে পারফেক্টলি। দেখেন ঠিক তরকারির কনসিস্টেন্সটা ঠিক এরকম হবে। দেখেন কতটা লোভনীয় হয়েছে এবং কালার সুন্দর চলে আসছে আর একটা মাখো মাখো ভাব ঠিকভাবে চলে আসছে। আর যখনই এরকম আসবে এবং তেলটা উপরে চলে আসবে, ডালগুলো সিদ্ধ হয়ে যাবে, ঠিক তখনই নামিয়ে নেবেন। আমি এখন এটাকে একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। একটু সার্ভ করা হয়ে গিয়েছে। এটা কিন্তু মুড়িঘণ্টের চেয়ে অনেক গুণ বেশি স্বাদ হয়। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।